সবাইকে শুভেচ্ছা। গত কদিন আগে দেখলাম বর্তমান উপদেষ্টারা বা বর্তমান সরকার এই যে রাজাকার, স্বৈরাচার, বামপন্থী, ডানপন্থী সবাইকে এনে এই এক জায়গায় জড়ো করে বলছে, ভাই তাড়াতাড়ি আমারে বাঁচাও, ইন্ডিয়া আমাদেরকে খেয়ে ফেলবে, আমাদের আর কোনো উপায় নাই। তো সকল রাজনৈতিক দলের মানুষ কি বলছে? রাজাকার বলুক আর স্বৈরাচার হোক আর বামপন্থী হোক আর ডানপন্থী হোক আর মধ্যপন্থী হোক, সবাই কিন্তু বলেছেন না, দেশ রক্ষার কাজে আমরা কিন্তু সবাই এক। একইভাবে চোর, ডাকাত, বদমাশ অথবা যাদের মন্দির ভাঙ্গা হয়েছে, মসজিদ ভাঙ্গা হয়েছে, হিন্দু সম্প্রদায় যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, বিভিন্নভাবে এই আন্দোলনের সময় যাদেরকে নির্যাতন করা হয়েছে, এদেরকে সবাইকে যদি ডেকে এনে বলেন দেশ রক্ষার জন্য আপনারা কি রেডি আছেন, ওনারা বলবে আমরা আপনাদের আরও আগে রেডি থাকবো, কারণ এটা আমার দেশ, আমি চোর ডাকাত হইতে পারি, আমার দেশ রক্ষার জন্য আমি এখানে পিছনে থাকবো না, আমি লাঠি সোঁটা নিয়ে এমনিতেই অন্য দেশের বিপক্ষে আমার দেশের পক্ষে দাঁড়াবো। এটা একটা সিম্পল জিনিস, সহজ হিসাব। তাহলে আপনি দেখেন, আপনারা যখন অভ্যুত্থানের পরে রাষ্ট্রের দায়িত্ব নিলেন, নেওয়ার পরে আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো কিন্তু মানুষকে দিয়ে উপদেষ্টা হিসেবে বানিয়ে রাষ্ট্র চালাবেন, তো ভালো কথা, চালান। কিন্তু এই আন্দোলনটার সময় এই ছাত্রদের বাহিরে সকল স্তরের মানুষ ছাত্রদের পিছনে এবং আওয়ামী লীগের বাহিরে সকল স্তরের মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তাহলে উপদেষ্টা সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার বলতে পারত, আপনারা সবাই যেহেতু অংশগ্রহণ করছেন, চলেন আমরা সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করে আমরা রাষ্ট্রটাকে পরিচালনা করি বা একটা লাইনে নিয়ে আসি। ওনারা এটা না করে কি করেছে? শ্রমিক হত্যা করেছে, শ্রমিকদের উপরে পুলিশ সেনাবাহিনী লেলিয়ে দিয়েছে। এটা না করে কি করেছে? তারা এই অটো রিক্সা বন্ধ করার জন্য পুলিশ সেনাবাহিনী লেলিয়ে দিয়েছে। এই মন্দিরে আঘাত করা হয়েছে, একটা মন্দির ভাঙ্গার জন্য সরকারের পক্ষ থেকে একটা মানুষ কোনো কিছু বলে নাই। মাজারে হামলা হয়েছে, মাজার ভাঙ্গার জন্য মানুষকে হত্যা করা হয়েছে। এই মৌলবাদী জঙ্গি রাজাকার বাজাকার আল বদর যেগুলো আছে ৭১ সালের টাইপের, এই ক্যাটাগরির মানুষগুলো কিন্তু এটা করেছে। আমি তাদেরকে শুধু দোষ দিই না, আমার প্রশ্ন হলো যারা মননে বিভিন্ন জিনিস ধারণ করে সে চলনে বা কাজের মধ্যে তার প্রমাণটা দিবে। তো তুমি যে একটা সরকার আছো বা তোমার যে রাষ্ট্রের দায়িত্ব, তোমার বাহিনী দিয়ে তুমি এটা প্রোটেকশন দেও না কেন, অথবা দিচ্ছ যে এটা মানুষকে দেখাও না কেন?
মন্দির ভাঙ্গা, মাজার ভাঙ্গা, অসহায়দের উপর হামলা করা, এগুলা যখন মানুষ করছে রাষ্ট্রের পক্ষ থেকে কোনোদিন কিন্তু ভালো করে কোনো অ্যাকশন এই বর্তমান সরকার নেয় নাই। অনেকটা মেন্দা এবং দান্দাবাজি দ্বারা এবং দান্দাবাজি কাজ। আর আজকে যখন এই সাম্প্রদায়িক বিভিন্ন ইয়াত উঠাই এই স্লোগান দিয়ে যে ইন্ডিয়া আমাকে খেয়ে ফেলবে, এখন বলছে আপনারা সবাই আসেন, আমি তো ভাই একা পারবো না, আমাদেরকে রক্ষা করেন। তো পলিটিক্যাল পার্টিগুলো বিভিন্ন জায়গা থেকে যার যার পক্ষ থেকে এটা বলবে যে আমরা আমাদের দেশ রক্ষার জন্য আমরা কিন্তু এক থাকবো। তো দেশ রক্ষার জন্য আমরা এক থাকবো, কিন্তু আপনি যে দেশ রক্ষার জন্য, দেশের জনগণকে রক্ষার জন্য দায়িত্বটা নিচ্ছেন, আপনি কি সঠিক কাজটা করছেন সঠিকভাবে? এই কাজটা কিন্তু করা হচ্ছে না। এই সরকারের কাজটা হচ্ছে একটা দান্দাবাজি প্রক্রিয়া তৈরি করা, দেশের মধ্যে সাম্প্রদায়িক একটা অসাম্প্রদায়িক যে একটা পরিবেশ আছে এটাকে সাম্প্রদায়িক দ্বারাই নিয়ে যাওয়া, মৌলবাদকে উস্কানি দেওয়া, রাজাকারকে উস্কানি দেওয়া। আপনারা যাই করেন, মৌলবাদ এবং রাজাকার, এটা হিন্দু মৌলবাদ থাকুক আর মুসলমান মৌলবাদ থাকুক আর খ্রিস্টান মৌলবাদ থাকুক, তাকে আপনি কোনোদিনও বিশ্বাস করবেন না। তাকে বিশ্বাস করা মানে ফাঁসির রশিটা গলায় নিয়ে আসা। তা আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শুধু অন্তরে থাকলে হবে না, ভিতরে যা আছে তা প্রকাশ্যে এসে একটা অসাম্প্রদায়িক বৈষম্যহীন একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য সেই প্রক্রিয়ায় কিভাবে যাওয়া যায় তার জন্য তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। না হলে ওই যে শেখ হাসিনার মতন ছাড়তেও পারবেন না, থাকতেও পারবেন না। পরে আবার ওই মেদা বেদা এবং গদার গল্প আবার আপনাদেরকে শুনতে হবে। সবাই ভালো থাকবেন।